আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিল, যারা যাদের রক্তের বিনিময়ে আজ বাংলাদেশ স্বাধীন, ঠিক তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের মা বাবাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। আজকে দুঃখ ভরা ক্লান্ত মনে বলা বলতে হচ্ছে, আমাদের দেশ যাতে আবার আগের মতো হয়ে না যায় সেদিকে আমাদের খুব খুব বেশি মনোযোগ দিতে হবে। আর সেটা করতে হলে অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে আমাদের ছাত্র সমাজ রয়েছে, তাদেরকে গ্রাম ভিত্তিক, তাদেরকে এলাকা ভিত্তিক, তাদেরকে ওয়ার্ড ভিত্তিক প্রত্যেকের নাম যদি আমরা এন্ট্রি করতে পারি, ছাত্র দ্বারা এন্ট্রি করতে পারি, ছাত্রদের মাধ্যমে যদি নামগুলো লিখে ফেলতে পারি এবং যাদের বয়স আঠারো বছর একদিন নাম লিখে ফেলতে পারি এবং এদের ভিতর থেকে কে ভালো, কে আমাদের সমাজের কথা বলে, কে আমাদের ভালোবাসে। এখন কিন্তু পলিটিক্যাল পার্টি নেই, এখন হলো কে আমাদেরকে ভালোবাসে, কে ভালো লোক, তাকে আমাদের ছাত্র সমাজ তাকে বের করতে হবে। কারণ এখন আমার আর পাশ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দরকার নেই, এখন হলো ব্যক্তির দরকার। যে ব্যক্তিটা এলাকায় মানুষ, এলাকার মানুষ যাকে ভালোবাসে, এলাকাকে যে ভালো চোখে দেখে, যে নিরপেক্ষ ব্যক্তি, যে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে সমান চোখে দেখে, এই ধরনের মানুষ আমরা চাই। এই ধরনের মানুষ আমাদেরকে বের করতে হবে এই ছাত্র সমাজের মাধ্যমে। এই ছাত্ররা কিন্তু জানে, তারা প্রত্যেকটা এলাকায় জানে যে প্রত্যেকটা এলাকায় কে ভালো লোক, তাকে খুঁজে বের করতে হবে এবং এই খুঁজে বের করার মাধ্যমে আমাদের দেশটাকে আবার নতুন করে প্রতিষ্ঠিত করতে হবে ভালো মানুষের মাধ্যমে। ধন্যবাদ তোমাদেরকে।